নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মুরগির মাংসের ঝোল। বেশি ঝোল করিনি, গায়ে মাখা গায়ে মাখা মতো করেছি। তা মাংস সবাই করেন, আমি কিভাবে করলাম সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখুন আমি কিভাবে করেছি। বন্ধুরা, এই মুরগির মাংসটা করার জন্য ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু সামান্য নুন হলুদ মাখিয়েছি অল্প, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি তেল বসিয়েছি, সর্ষের তেল বসিয়েছি। সর্ষের তেলটা গরম হোক, আমি মাংসটা একটু ভেজে নেব। এইভাবে করলে বন্ধুরা মাংস খুব টেস্টি হয়, খেতেও খুব ভালো লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এতে মাংসগুলো একটু দিয়ে ভেজে নেব হালকা করে। দেখুন বন্ধুরা, আমার মাংসটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। আমি এবার মাংসটা তুলে নেব। মাংসটা আমি তুলে নিয়েছি। আমি এই তেলেই দুটো আলু দেবো, এই আলু দুটো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা দেবো। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে লাল করে একটু ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে আদা পেস্ট আর রসুনের পেস্ট, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের কম লঙ্কার গুঁড়ো, একটু সামান্য জল দিয়ে দিচ্ছি কারণ ধরে যাচ্ছে। পরিমাণ মতো হলুদ। দেখুন বন্ধুরা, আমি এতে টমেটো দিইনি, আমি টমেটো কেচাপ দিয়েছি, এতে আরও টেস্টি হবে খেতে। এটা দেখানো হয়নি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এটা আমার মোটামুটি কষানো হয়ে এসছে। আমি এবার এতে গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু টক দই জল দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। দু তিন চামচের মতো টক দই দিয়ে ওটা দিয়েও ভালো করে আমি এবার একটু কষিয়ে নেবো। টক দই দিয়েছি, ওই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। আমি এবার ভেজে রাখা মাংসটার মধ্যে দিয়ে দেবো। আমি একটু চাপা দিয়ে দিয়ে কষবো, তাহলে আরও সুন্দর কষা হবে। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে এসেছি। মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি আলুটা দিয়ে দেবো।
আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, এটা বেশি ঝোল করব না। দেখুন আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো আলুটা মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে চলে এসেছি। আমার মাংস আলু সবই সেদ্ধ হয়ে গেছে। আমার এটা রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি একটু এর উপর দিয়ে গরম মশলা দিয়ে দেবো। একটু নাড়িয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, একটু চাপা দিয়ে দিলাম। খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মুরগির মাংস রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। রংটা খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু বেশি ঝোল করিনি। দেখুন দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও সেরকমই হয়েছিল। যদি রেসিপিটা কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। তাহলে যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা নতুন পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে ওয়াচ টাইম করছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার মাংসের রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, ভালো থাকবেন।